ইট নেন একখান, নেছেন? 3 ফিট 3 ইঞ্চি দেন। দিয়েছেন? তারপরে দেন হচ্ছে 4 ফিট 3 ইঞ্চি।
ধরেন, টেপ ধরেন।
4 ফিট 3 ইঞ্চি, 4 ফিট 3 ইঞ্চি। দিয়েছেন? এবার কত আছে দেখেন দিনি। এবার কত আছে দেখেন দিনি। কত আছে?
4.5 ফিট আছে।
4.5 ফিট।
4.5 ফিট 8 ইঞ্চি, 4 ফিট 8 ইঞ্চি।
4 ফিট 8 ইঞ্চি।
56 ইঞ্চি।
আরে 56 ইঞ্চিতে 4.5 ফিট।
না, 54 ইঞ্চি, 4.5।
তাহলে এইটা একটু বড় করে দেন। এটা 3 ফিট দেন, এই 4 ফিট, 3.5 ফিট দেন, সরি সরি, 3.5 ফিট। দেখছেন? এবার তারপরেরটা দেন। তারপর দেন 4.5 ফিট। দেখছেন? তারপরটা কত আছে দেখেন দিনি। 4 ফিট 2 ইঞ্চি, 50 ইঞ্চি।
50, 54, 52।
ওটা 5 ফিট দেন, দেখছেন? এবার কতটুকু আছে?